মারপিট করে, প্রচুর মারপিট করে, মানে এলাত ঘুষা ঘেঁষা, মানে প্রচুর। 7 জন যদি মারে তাহলে আমার কি অবস্থা হতে পারে।
চলন্ত ট্রেন দরজার বাইরে দুহাতে ঝুলে থাকা এক ব্যক্তি, আতঙ্কে চিৎকার। আর আশপাশ থেকে মোবাইল ক্যামেরায় ধারণ করা হচ্ছে ভিডিও। বলা হচ্ছে মোবাইল ছিনতাই করে পালাচ্ছিল, তাই ঝুলছে।
ট্রেনের দরজার হাতল ধরে প্রাণপণ বেঁচে থাকবার চেষ্টা, এরকম একটি ভয়ঙ্কর দৃশ্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
আমি তো ওটার জন্য খুব চেষ্টা করি, ওরা আমাকে উঠতে দেয় না। লাস্টে ফিনিশিং স্টেশন আলতা যখন নসরতপুর স্টেশন পাবো, এই টাইমে ওরা আমার হাত ছাড়া দেয়। তো আমি তো শুন না, আমার সাথে যেটা হয়েছে সেটা আমি দুনিয়াত বলি যে আমার যে ইয়া হয়েছে এটা যেন কারোর সাথে যেন এরকম সিনারি যেন না হয়।
এ কেমন নির্মমতা, এ যেন সিনেমাকেও হার মানায়। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার সাথে যেটা হয়েছে সেটা যেন পৃথিবীতে আর কারো সাথে না হয়। দর্শক, এভাবে একজন বাবা বর্ণনা দিচ্ছিলেন আমাদের কাছে। ব্যাংক থেকে 50,000 টাকা তুলে বাড়িতে ফিরবেন, ঠিক ওই মুহূর্তে ট্রেন ছেড়ে দেয়। সাথে সাথে তাকে ফলো করে দুষ্চক্রকারী। এক পর্যায়ে তাকে প্রচুর পরিমাণ মার দেয়। তারপর ওই ব্যক্তিকে একেবারে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়, এমনকি তাকে ট্রেন থেকে ফেলা দেওয়ার চেষ্টা করে। তবে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে প্রাণে রক্ষা করে। এ কেমন নির্মমতা আপনারাই বলুন। একজন বাবা কতটা অসহায় হলে তার সেদিনের ভয়াবহ কথাগুলো বলে কেঁদে ফেলতে পারে।
চলন্ত ট্রেন দরজার বাইরে দুহাতে ঝুলে থাকা এক ব্যক্তি, আতঙ্কে চিৎকার। আর আশপাশ থেকে মোবাইল ক্যামেরায় ধারণ করা হচ্ছে ভিডিও। বলা হচ্ছে মোবাইল ছিনতাই করে পালাচ্ছিল, তাই ঝুলছে। কিন্তু ভিডিওর আড়ালের বাস্তবতা আরও ভয়াবহ। এটি ছিল একটি পরিকল্পিত হত্যার চেষ্টা। চলন্ত ট্রেনে মারপিট করে ছিনিয়ে নেওয়া হয় টাকা। অবশেষে দুষ্কৃতিকারীরা ভুক্তভোগীকে ট্রেন থেকে ফেলে দিয়ে হত্যা চেষ্টা করে। সম্প্রতি আলোচিত সেই মতিউর রহমান বেঁচে আছেন, কেমন আছেন? এসেছি সেই মতিউর রহমানের পারুল গ্রামে, জানবো তার বর্তমান অবস্থা এবং এর নেপথ্যের কাহিনী। মতিউর রহমান মৃত্যুর হাত থেকে বেঁচে ফেরা, এখন শরীরে একাধিক ক্ষত নিয়ে যন্ত্রণায় কাতর। সেই সময়ের দৃশ্যগুলো তাড়িত করছে প্রতি মুহূর্তে।
11টার দিকে আমি স্টেশনে আসা পুষি, পুষার পরে আমি চা খাই। এই টাইমে আমাকে ফলো করে দুটা চ্যাংড়া। আগে একটা চ্যাংড়া কালো করে চ্যাংড়া ফলো করে, মাস্ক পরে আছে, আমার তো আর খেয়াল করি না, মানুষের মতো মানুষ থাকতে পারে, কে কাক ফলো করছে এটা তো আমার দেখা বিষয় না। ফলো করে ওখানে আমি চায়ের দোকানে আমি টাকাটা বের করেছিলাম আর কি, একবার বের করেছিলাম। বের করার পরে আমি এর আগেও বহুবার টাকা পয়সা আমি নিয়ে আসিছি, গেছে, আল্লাহ দিলে কোনদিন ক্ষতি হয়।
মতিউরের মোবাইল চুরির মতো মিথ্যা অপবাদের এ ঘটনায় হতবাক তার স্বজন ও এলাকাবাসী। সে সাথে এ ঘটনার দোষীদের বিচার দাবি তাদের।
এটা আপনি তালসন গ্রামে এক ছেলেকে বিগত 25 দিন আগে, তার নাম সজীব, তার বাবার নাম হেলাল উদ্দিন পরামানিক। তো তার বিদেশ পাঠাইছিল। আপনি হচ্ছে কাগজপাতি, বৈধ কাগজপাতি পেতে একটু সময় লাগে, ঠিক আছে। এটা আপনার ওর নামের সমস্যা ছিল পাসপোর্টে, এর জন্য ওর কাগজপাতি ঝামেলা হচ্ছিল, এই জন্য হচ্ছিল না, দেরি হচ্ছিল। এই ক্ষোভ নিয়ে তারা ওর শালা এবং ওর ভাইরা মিলা টেনে একা পেয়ে এই কাজটা করছে।
টাকাটা আমি বের করেছিলাম, করার পর থেকে আমার কাছে ফলোই করে, আমি কোথ দূর যাচ্ছি না যাচ্ছি, আমি অতটা যে মার্ক করলাম না, না করে 12টা দিকে গাড়ি আসলো, গাড়িতে আমি যা উঠলাম, ওঠার পরে তার ওলার পরে আমার কাছে এসে দুটা ছেলে বসলো। বসার পরে আমাকে বলেছে যে তোমার যাবেন কই? আমি বলছি বই সান্তার যাবো। উঠলেন কোথায়? আমি বগুড়াতে উঠেছি। তারপর আরও দেখি আলতাফনগর যখন পেলাম, তখন আরও পাঁচজনের কাছে এসে বসলো। এই পাঁচজন আমাকে আবার ডাক দিল, ডাক দেখো এদিক শুনে শুনে আমার গেটের কাছে নিয়ে গেল, নিয়ে যায় আমাকে মারপিট করা শুরু করেছে। শোন আরও লোকজন জেলা ছিল, তারা কি সময় করছে, আমাকে মোবাইল চুরি করেছে। আমি বলছি আমি শোন আরো হাঁকা হাঁকা করে আমি বলছি আমি মোবাইল চুরি টুরি করি না, আমার কাছে অলরেডি দুটো মোবাইল আছে। কই তুই যদি কথা শোন ওরা চাকু বের করে, যদি তুই যদি কথা বলিস তাহলে তুই কিন্তু চাকুতে এখন কিন্তু থুরামো।
এই ঘটনায় স্থানীয়রা প্রশ্ন তোলে সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্ববোধ নিয়ে। একটি ভিডিও দিয়ে কাউকে অপরাধী বানিয়ে দেওয়া যায়, অথচ আসল ঘটনা সম্পূর্ণ ভিন্ন হতে পারে।
এন্ট্রি পক্ষ ছিনতাইকারী হিসাবে গণ্য করছিল এবং তাকে মারধর করছে স্টেশনের ট্রেনের মধ্যে। কিন্তু আমরা যতটুকু জানি সে সত্যি সত্যি কোনো ছিনতাইকারী ছিল না এবং সে সত্যি একজন ভালো মানুষ।
একটা কথা কব না, আমরা যেরকম সেটাতে খালি উত্তর দেওয়া যাবো। একটা কথা যদি কইস তাহলে তো কোনো চাকুটা থুরামো। 5-6 জনের কাছে মাস্ক পরা আছে, শোন ওকে সাথে আমার কুস্তে কুস্তে হয়। হতে এক পর্যায়ে আমি মাস্ক একজনের টান দিই, টান দিয়া আমি এক সেকেন্ড চিনতে পারি, তার বাইরে হচ্ছে ডরপুর। আগের থেকে না ওকে ইয়া যে একে মারমো মারা ফেলা দেবো, এটা আগের থেকে না ওকে একটা প্রোগ্রাম। তো সেখানে আমাকে ওরা মারপিট করে, প্রচুর মারপিট করে, মানে এলার ঘুষে ঘেঁষা মানে প্রচুর সাতজন যদি মারে তাহলে আমার কি অবস্থা হতে পারে এলার বুকুর। এমন ভাই আমার জীবনটা তোর বাঁচা ভাই, তোর টেকা লিচু সব লিচু, তো আমার মারপিট করা দরকারটা কি ভাই? শোনা আরেকজন কয় একে চাকু মারা মেরা ফেলা দে, এই তো আমাকে চিনা পারিছে। শোন আরেকজন কয় না মারিস না, মারলে এটা চাকু যদি মারিস তা আমাকে আমরা ফেসা দেবো, অথবা কাজ করে ট্রেনের টানে ফেলা দে। শোন আলতাফনগর যখন ট্রেন গাড়ি আলতাফনগর ট্রেন সারিছে শহর থেকে কিন্তু এই ঘটনা, যখন নসদপুর পাবে, নসদপুরের মাঝখান থেকে ওরা আমাকে ঠেলা দেয়, শোন ফেলে দিবে আসায়, সেখান থেকে আমি ঝুলাছিলাম,
পুলিশের কাছে যাই, আদমদিঘিতে আসি। আদমদিঘিতে আসা আমি যখন কেসটা দিতে চাইছি তখন ওরা নিতে চায়নি, বলে আমাদের এখানে না, আপনারা সান্তাহার জিআরপির ওখানে যান। ওখানে গেছে, ওখান থেকে আমাকে কাবা ইটান আবার আদমদিঘিতে পাঠাইছে। তা আদমদিঘি পাঠানোর পর ওরা তখন যখন নেয়নি তখন আমি বাসায় চলে আসছি আমার স্বামী।
সেখান থেকে আমি ঝুলাছিলাম। ঝুলা থুয়ে হতে ওরা এক সময় কয় হাত দে মিশাই মিশে কয় হাত দে, হ্যাঁ উঠাই উঠাই, আর একবার কয় হাত দে উঠাই, আমি হাত দিবা চাই ওরা হাত মিশে মিশে ধরে ধরে আবার হাত ছাড়া দেয়।
এক পর্যায়ে যখন স্টেশনে আসতে লাগবো তখন ওরা আমার হাতটা এই দুজন মিলে হাতটা ছাড়া দেয়। তখন আমি গোড়াতে গোড়াতে রেলের ভিতরে পড়ে যাই। ওখানে থেকে আমি মনে করেন যে রেলের এক সিপাতে আমি দাঁড়াছিলাম, ইয়া করে ইনকা শুয়েছিলাম। তখন আল্লাহর হেদায়েতের দানে আমি তখন মনে করেন যে মোটামুটি ওখান থেকে উঠেছি।
খারাপ মানুষ যদি না হবে, একটা ভালো মানুষ হোক, জ্যান্ত মানুষ হোক, এক ট্রেন থেকে ফেলা দেওয়া মানে কি? বিচার হওয়া দরকার।
ঘটনার পর সান্তাহার জিআরপি থানায় ৭ জনকে আসামি করে একটি অভিযোগ দিয়েছে মতিউর। তবে এ ঘটনায় এখনো কাউকে আটক করা হয়নি। একটি ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহের মাধ্যমে ছিল স্বার্থ উদ্ধারের চেষ্টা। দুষ্কৃতিকারীদের পরিকল্পিত এই ছক ব্যর্থ হয়েছে। বেঁচে আছে মতিউর রহমান। তবে এই মুহূর্তে দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন তিনি।
এই ব্যক্তি আমরা জানি যে উনি বেঁচে আছেন এবং উনি সশরীরেই আসছিলেন। আমার এখানে আসে অভিযোগ দিলে আমরা অভিযোগের ভিত্তিতে আমরা নিয়মিত মামলা রুজু করি এবং অভিযোগের যে মামলা যার এজাহার নামে আসামি, আমরা আসামি গ্রেপ্তারের জন্য পুলিশি অভিযান তৎপর আছে।
প্রাণে বেঁচে ফেরার পর মতিউর রহমান সেই ভয়ঙ্কর দৃশ্যের বর্ণনায় বলছিলেন, তার সঙ্গে পরিকল্পিতভাবেই এটি করা হয়েছে। আর এই ঘটনায় জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন তার পরিবারের সদস্যরাও।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল সংবাদটি শোনার জন্য। দর্শক, পরিশেষে কি বলবো, বলার মতো আর কিছু নেই। যে বা যারা এই কাজটি করেছে তাদের জন্য দোয়া করি, তাদের বাপ মায়ের সাথে যেন এরকম না হয়। দর্শক বন্ধুরা, পরিশেষে আপনার মন্তব্য দু এক লাইনের মধ্যে করে যাবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সে সাথে আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।